আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা এবং আমার সর্বস্তরের দর্শকগণ, আমরা আজকে একটা বিষয় আলোচনা করি এবং আলোচনাটা শুনি, ভালো করে মন দিয়ে শুনি। এমন তিনটি বিষয়, যে তিনটি বিষয় যদি কোনো মুসলমানের ভিতরে বদ্ধমূল থাকে, তাহলে বোঝা যাবে ওই মুসলমানের ভিতরে ইমানের স্বাদ আছে। আসুন আমরা বুখারী এবং মুসলিম শরীফ থেকে আমরা এই তিনটি বিষয় সম্পর্কে ধারণা নেই। হযরত ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং হযরত ইমাম মুসলিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাদের কিতাবে হাদিসটা উল্লেখ করেছেন। মিশকাত শরীফের মুসন্নিফ রহমতুল্লাহ আলাইহি ওনাদের উভয়ের উল্লেখকৃত সহিহ হাদিসটিকে মিশকাত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আসুন আমরা সেই তিনটি বিষয় সম্পর্কে ভালোভাবে অবগত হই এবং এই তিনটি বিষয়ের উপর আমরা আমল করার চেষ্টা করি। وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث من كن فيه وجد بهن حلاوة الإيمان. من كان الله ورسوله أحب إليه مما سواهما، ومن أحب عبدا لا يحب إلا لله، ومن يكره أن يعود في الكفر بعد أن أنقذه الله كما يكره أن يلقى في النار. হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদিম ছিলেন, বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত করেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে তিনটি বিষয় এমন আছে যার মধ্যে এই তিনটি বিষয় বা তিনটি গুণ পাওয়া যাবে, বোঝা যাবে তার ভিতরে ইমানের স্বাদ আছে। من كان الله ورسوله أحب إليه مما سواهما, যে মুসলমানের ভিতরে আল্লাহ এবং তার রসুলের মহব্বত আছে, একমাত্র আল্লাহ এবং তার রসুলের মহব্বতই আছে, অগ্রগামী, অগ্রে আছে, সেই মুসলমানের ভিতরে প্রকৃতপক্ষে ইমানের স্বাদ আছে। 2 নম্বর হচ্ছে, ومن أحب عبدا لا يحب إلا لله, যে ব্যক্তি কাউকে ভালোবাসে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্যই ভালোবাসে। আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য যে মুসলমান আরেক মুসলমানকে মহব্বত করে ভালোবাসে, বোঝা গেল তার ভিতরে ইমানের স্বাদ আছে। 3 নম্বর হচ্ছে, ومن يكره أن يعود في الكفر بعد أن أنقذه الله كما يكره أن يلقى في النار।
যে ব্যক্তি মুসলমান হওয়ার আগে বেদিন ছিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমানের দৌলত তাকে, ইসলামের দৌলত তাকে দান করেছেন। ইসলাম এবং ইমান তার ভিতরে আসার পরে পুনরায় পুনরায় কুফরিতে লিপ্ত হওয়া অথবা বেদিন হয়ে যাওয়াকে যে ব্যক্তি অপছন্দ করে, বোঝা গেল তার ভিতরে ইমানের স্বাদ আছে, বোঝা গেল তার ভিতরে ইমানের স্বাদ আছে। আল্লামা মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি ইমানের স্বাদ দ্বারা উনি ব্যাখ্যা করেছেন, ইমানের স্বাদ হইল এবাদতের মাধ্যমে আত্মার মধ্যে স্বাদ অনুভব করা। অর্থাৎ ইমানের পাশাপাশি এবাদত করা, আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, আল্লাহর প্রত্যেকটা হুকুমকে নিজের জীবনে বাস্তবে পরিণত করা। যদি এই ধরনের গুণাবলী কোনো মুসলমানের ভিতরে বদ্ধমূল থাকে, বোঝা যাবে তার ভিতরে ইমানের স্বাদ আছে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।